পাঁচজন ঘুরে যায় নামাজ পাঁচ ওয়াক্ত আছে মনে হয় কেউ কেউ ইনশাল্লাহ দেওয়ার নিয়ত আছে। দশটা হাজার টাকা আছেন কোন ভাই, কোন বাবাজি? মনে হয় নাই। তাহলে আমরা পাঁচ হাজারে আসি, পাঁচ হাজার করে আমরা পাঁচটা লোক ইনশাআল্লাহ পাঁচ হাজার টাকা। এবার সর্বপ্রথম কোন মানুষটা আছেন হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য পাঁচটা হাজার টাকা পাঁচজন লোক চাই। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নগদ কে আছেন? পাঁচটা হাজার টাকা আমার মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য। আয় আল্লাহ, এমনই এই এই রুমে কলম খাতা আছে, একটা খাতাটা নিয়ে আসো তো, ভিতরে ঢোকো, রুমের ভিতরে খাতা আছে, হ্যাঁ কলম আছে। আমরা চেষ্টা করবো একটু নগদ দেওয়ার জন্য ইনশাআল্লাহ। বাকিও লেখাইতে পারবেন, যদি না থাকে পরে ইনশাআল্লাহ লেখাবেন। বাকি আপনারা বাকি লেখাবেন পরে, আগে নগদ চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ দশটা লোক, পাঁচটা লোক ইনশাআল্লাহ পাঁচটা হাজার টাকা। এখন তো আর দেরি হওয়ার কথা না মনে হয়, একটু একটু এগোতে হবে ইনশাআল্লাহ কালেকশনে। কমপক্ষে একটা লাখ টাকা ইনশাআল্লাহ। সর্বপ্রথম আয় আল্লাহ পাঁচটা হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন, কোন আল্লাহর বান্দি আছেন? আল্লাহ আপনার কোরআনের মহাব্বতে, কোরআনের প্রতিষ্ঠানের মহাব্বতে পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। সর্বপ্রথম একটা লোককে কবুল করে নাও পাঁচ হাজার টাকা। আমরা একটু এগিয়ে এগিয়ে আসি, সামনে যে এইদিকে জায়গা আছে, চেয়ার আছে না? আলহামদুলিল্লাহ, আমি তো জানি অনেক লোক হয়ে গেছে, আমরা ভিতরে এসে বসি। পাঁচ হাজার টাকা আল্লাহর কোন বান্দা আছে একটু এগোই ইনশাআল্লাহ। পাঁচ হাজার টাকা কি একটা লোক পাবো না? পাঁচটা লোক চাইছিলাম, একটা লোক সর্বপ্রথম পাঁচ হাজার টাকা আল্লাহর কোন বান্দা আছেন হুজুর আমার মায়ের জন্য, আমার বাবার জন্য, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের জন্য পাঁচটা হাজার টাকা আমি দান করলাম। একটা লোক চাই সর্বপ্রথম, বেশি হয়ে যায় একটা লোক। আলহামদুলিল্লাহ, আয় আল্লাহ, একটা লোক সর্বপ্রথম পাঁচ হাজার টাকা নগদ। ওগো মালিক, তোমার কোরআনের খেদমত যাবে না সঙ্গে আল্লাহ কোরআনকে বন্ধু বানায় দিও। নারে তাকবীর। আবুল ফজল সর্দার, ফজলে সর্দার, আয় আল্লাহ তার পক্ষ থেকে ইমারত সর্দার আল্লাহ পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা নগদ, দুই হাজার টাকা বাকি আল্লাহ। আয় আল্লাহ ফজলে সর্দার কাকা নেক হায়াত দেন, আল্লাহ ছেলেটাকেও নেক হায়াত দেন, আল্লাহ ওদের অর্থের মধ্যে বরকত দান করেন। আল্লাহ দাদা দাদি নানি আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদেরকে ক্ষমা করে দেন, মনের আশা পূরণ করে দেন।
মুসিবত দূর করে দেন। আর আল্লাহ বিবি বাচ্চা সকলকে নিয়ে সুখ দান করেন। আর চারটা লোক, চারটা লোক আলহামদুলিল্লাহ একজন পাইলাম, আল্লাহ কবুল করেন। আর চারটা লোক পাইলে ইনশাআল্লাহ আমরা নিচে নেমে আসবো। যেহেতু এখন সব জিনিসেরই দাম বাড়তেছে, কাজও বড়, এজন্য আল্লাহ দানের ওসিলায় লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দিও। আল্লাহ এ দানের ওসিলায় আল্লাহ কোটি কোটি টাকার নেকি দান করে আল্লাহ কিয়ামতের ময়দানে আমলনামা ভারী করে আল্লাহ জান্নাতে পৌঁছায় দিও। দেখি তো দুই নম্বর মানুষটা কে আছেন? হুজুর আমি সর্ব দুই নম্বর ব্যক্তি।